মরলে আমরাই মরবো সাধারণ মানুষ, ওরা কিন্তু আর মরবে না। ওরা গায়ে বাতাস লাগায় লাগায় ঘুরবে। আসসালামু আলাইকুম। ছোটবেলার কথা মনে হইল, যখন কোনো কিছু হাতে নিয়ে খাইতাম তখন পিছনে পিছনে কুকুর ঘুরতো। তখন তাকে একটু দিলে সারাদিন, মানে সারাদিন বলতে যতক্ষণ ওইখানে ঘুরতাম ততক্ষণ এই কুকুরটা পিছন পিছন ঘুরতো। তো আসলে বর্তমান যে সময়, এই সময়ে দেখবেন যে এই যে একটা দল, একটা রাজনৈতিক দল লকডাউন ঘোষণা করছে, তো মিডিয়াতে দেখলাম তাদের অনেক নেতাকর্মী ধরা পড়ছে। তো এদের মধ্যে অধিকাংশই গরিব মানুষ, সাধারণ মানুষ। তারা কিছু টাকার লোভে আসছে, আসার পরে একটু মিছিল করতে গিয়া বা গাড়িতে আগুন দিতে গিয়া বা কোনো জায়গায় ভাঙচুর করতে গিয়া এরা পুলিশের হাতে বা সাধারণ মানুষের হাতে বা অন্য আরেক আরো কয়েকটি রাজনৈতিক দলের হাতে ধরা খাইতেছে। আসলে ওই ছোটবেলার কথা মনে হইল যে টাকার জন্য টাকার জন্য এরকম লোভে পড়া জীবনটা নষ্ট করার দরকার আছে? যারা রাজনীতি করতেছে, যারা নেতা, বড় বড় নেতা, তারা তো দেশে নাই, তারা তো বিদেশে আছে। আর বড় বড় নেতা একমাত্র দলীয় কুন্দল এবং ব্যবসায়িক রেষারেষি ছাড়া কয়টা নেতা মরছে আপনি দেখেন রাস্তাঘাটে কয়টা নেতা মরছে? যা মরছে সব সাধারণ মানুষ মরছে। তাহলে আপনার জীবনটাকে কেন মূল্যবান মনে করতেছেন? আপনার ফ্যামিলি আছে, আপনার বাবা মা আছে, আপনার ভবিষ্যৎ আছে, আপনি ভবিষ্যতে একটা কিছু করবেন, ওই দিকে কেন আপনি চিন্তা করতেছেন না? আপনার অভাব আছে তাই বলে আপনি দুই চার পাঁচশো এক হাজার দুই হাজার পাঁচ হাজার টাকার জন্য ওই পুলিশের হাতে ধরা খাবেন, মানুষের হাতে মায়ের খাবেন, খাওয়ার পরে দীর্ঘ একটা সময় হয়তো ওই জেলের ভিতর বা হাজতখানায় কাটাইতে হবে। আইনি প্রক্রিয়া তো বাংলাদেশে জানেনই কীরকম। তো এগুলোর কি দরকার আছে? যারা রাজনীতি করতে গিয়া হাজার হাজার কোটি টাকা লাভ করছে, সম্পদ অর্জন করছে, বিদেশে পালাই গেছে, পারলে ওরা আইসা করুক, কি দরকার তাদের হাতের লাঠি হইয়া? কোনো দরকার আছে? মরলে আমরাই মরবো সাধারণ মানুষ, ওরা কিন্তু আর মরবে না। ওরা গায়ে বাতাস লাগায় লাগায় ঘুরবে।